আগামী ৭ই মে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের নির্বাচনকে সামনে রেখে তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে শনিবার মালদার ইংরেজবাজারে ভোট প্রচারে এলেন মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন ইংরেজবাজার পুরসভার ৩ এবং ২৯ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে স্থানীয় তুলসী মোড় লাইব্রেরি মাঠে এই নির্বাচনী সভা আয়োজিত হয়। এদিনের সভায় বিজেপি সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সোচ্চার হওয়ার পাশাপাশি রাজ্যের প্রতি কেন্দ্রীয় বঞ্চনায় সরব হন তিনি। চন্দ্রিমা দেবী ছাড়াও পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। দলীয় প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানিয়েছেন উপস্থিত নেতৃত্ব।
আছে নির্ভয়া দিদি হিসাবে তিনি নাকি সকলের কাছে পরিচিত, আমার তাতেও আপত্তি নেই, হতেই পারে। তিনি যদি কাউকে নির্ভয় দেন তাহলে নির্ভয়া দিদি। তা নির্ভয়া দিদি মালদায় হয়তো করছেন কিছু। আমি এই নির্ভয়া দিদির কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই যে আপনি কি বলেছেন কিংবা নিজে গিয়েছেন যখন মণিপুরে মেয়েরা নগ্ন হয়ে হাঁটে তখন কি নির্ভয়া দিদির একবার তার প্রতিবাদ করা উচিত নয়? যখন মেয়েরা সেখানে নির্যাতনের শিকার হয় তখন আপনি বলবেন না? আপনি তো প্রধানমন্ত্রীর একদম সামনাসামনি ছিলেন, একবার বলেছেন? স্বরাষ্ট্রমন্ত্রীর সামনাসামনি ছিলেন, একবারও কি বলেছেন? বলছে লক্ষ্মীর ভান্ডার রেউড়ি, কখনো বলছে এটা ভিক্ষাবৃত্তি। আজকে ভাবুন এটা ভিক্ষা নাকি? এই উত্তরবঙ্গে একজন ভারতীয় জনতা পার্টির নেত্রী, তিনি কয়েকদিন আগেই একটা নির্বাচনী সভায় বলেছেন আমাদের ভোট দিয়ে জেতান, এই লক্ষ্মীর ভান্ডার 3 মাসে বন্ধ করে দেবো, মানে বন্ধ করে দেবে 3 মাসে। আবার কেউ কেউ বলছে বেশি দেব। তো কোনটা করবেন? বন্ধ করবেন না বেশি দেবেন? তো দিলেন না কেন এতদিন? 10 বছর তো হয়ে গেল, আপনাকে তো কেউ বারণ করেনি দিতে, তো দিলেন না কেন এখনো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে? আমাদের একটা ইস্তাহার বেরিয়েছে, বিশেষ করে মা বোনেদের জন্য বলতে চাই যে এই ইস্তাহারে আমরা তো নিশ্চয়ই ক্ষমতায় যে জোট, সেই জোট আসবে এবং তৃণমূল কংগ্রেস তার মুখ্য ভূমিকায় থাকবে। আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে আমাদের ভূমিকা যখন কেন্দ্রে সবচেয়ে বড় ভূমিকা হবে তখন আমরা নিশ্চিতভাবে রাজ্য সরকার থেকে যে টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছি ঠিক একই অনুরূপ অ্যামাউন্ট, অর্থাৎ একই সংখ্যায় যে টাকা, সেই টাকা অঙ্ক একই, সেই অঙ্কটা একই টাকা কেন্দ্র থেকেও আমরা দেব, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার ডাবল হয়ে যাবে।